বেশিরভাগ সাহিত্যিক যখন কোনো না কোনো দিক থেকে রবীন্দ্র অনুরাগী বা রবীন্দ্র অনুগামী, রবীন্দ্র অনুসারী হয়ে পড়েছেন, সেই সময়ে আধুনিক কাব্যধারার জগতে স্বতন্ত্র ধারা নিয়ে আবির্ভূত হয়েছিলেন কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। আজকের ভিডিওতে আপনাদের বলবো কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের জীবন কাহিনী। শান্তিপুরের পশ্চিম দিকে হরিপুর গ্রাম ছিল এক বর্ধিষ্ণু জনপদ। নদীপথে যোগাযোগের সুবিধা থাকায় সেখানে হরিনদী সংলগ্ন অঞ্চলে সম্ভ্রান্ত মানুষের বসবাস ছিল। এই গ্রামের মাটি অনেক বিখ্যাত মানুষের জন্ম দিয়েছে, যারা সাহিত্য, শিক্ষা, সংস্কৃতিতে নিজের এবং তার জন্মভূমির সুনাম সারা দেশে ছড়িয়ে দিতে সক্ষম হয়েছিলেন। তাদেরই একজন কবি যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কবি যতীন্দ্রনাথকে স্মরণ করে কল্লোল গোষ্ঠীর লেখক অচিন্ত্য কুমার সেনগুপ্ত বলেছিলেন, যতীন্দ্রনাথ সেনগুপ্ত আমাদের আরাধনীয় ছিলেন। ভাবের আধুনিকতার দিক থেকে যতীন্দ্রনাথের দুঃখবাদ বাংলা সাহিত্যে এক অভিনব অভিজ্ঞতা। আমাদের তদানীন্তন মনোভাবের সঙ্গে চমৎকার মিলেও গিয়েছিল। দুঃখের মধ্যে কাব্যের যে বিলাস আছে, সেই বিলাসে আমরা মশগুল ছিলাম। তাই নৈরাশ্যের দিনে ক্ষণে ক্ষণে আবৃত্তি করতাম মরীচিকা। যতীন্দ্রনাথ সম্পর্কে অচিন্ত্য কুমার সেনগুপ্তের এই উক্তিটি যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যতীন্দ্রনাথ তার কাব্য রচনায় রবীন্দ্র অনুকরণ থেকে মুক্ত হয়ে সাহিত্যক্ষেত্রে একটি বিশেষ শাখাপথ তৈরি করতে পেরেছিলেন। সেই শাখাপথটিকেই আমরা বলি দুঃখবাদ। সেটা কতটা যুক্তিযুক্ত সেই তর্ক থেকে দূরে সরে গেলে সেই নতুন কাব্য মানুষের জন্যই তিনি রবীন্দ্র যুগে আপন মহিমায় স্বতন্ত্র স্থান অধিকার করে নিয়েছিলেন। যতীন্দ্রনাথ সেনগুপ্তের জন্ম আঠেরোশো সাতাশি সালের ছাব্বিশে জুন এখনকার গ্রামীণ বর্ধমানের কালনা মহকুমার অন্তর্গত পাতিলপাড়ায় মাতুলালয়ে। কবির পৈতৃক নিবাস ছিল নদিয়ার শান্তিপুর শহরের পশ্চিমে হরিপুর গ্রামে। কবির শৈশব কেটেছে হরিপুর অঞ্চলেই। পিতা দ্বারকানাথ সেনগুপ্ত, মায়ের নাম মোহিত সুন্দরী দেবী। যতীন্দ্রনাথের বাবা ও মায়ের একমাত্র জীবিত সন্তান ছিলেন তিনি। তার আগে চার পাঁচ ভাই বোন কেউই আর শৈশব পেরোয়নি। যখন যতীন্দ্রনাথের বয়স মাত্র আট বছর, তিনি পড়লেন ম্যালেরিয়ার খপ্পরে। সেই যে রোগ তাকে ধরল, সেই রোগ থেকে শেষ জীবন পর্যন্ত তিনি রেহাই পাননি। ছেলেবেলা থেকেই আমবাগান, অশ্বত্থ গাছ, দিগন্ত প্রসারিত মাঠ, বিল, বিশাল চর, পল্লী পথ, পাখপাখালির ডাকের সঙ্গে গ্রাম্য জীবনের দুর্গোৎসব, দোলযাত্রা, মহরমে আত্মীয় স্বজন পরিবৃত হয়ে যতীন্দ্রনাথের মানসলোক গড়ে ওঠে।
শৈশবে গ্রামের বিদ্যালয়ে তার লেখাপড়ার হাতে খড়ি। গ্রামের স্কুলে পড়াশোনা করতে করতে যখন তার বয়স বারো বছর, তিনি স্কুলের বৃত্তি পেয়ে কলকাতায় কাকার বাড়িতে চলে যান উচ্চশিক্ষা নেবার জন্য। কলকাতায় পড়াশোনা করতে করতে দেড় বছরের মাথায় আবার তাকে ধরে প্লেগ রোগে। কিন্তু প্লেগ তাকে কাবু করতে পারল না। প্লেগ মুক্তির কিছুদিন পরে পড়লেন টাইফয়েডে। যন্ত্রণায় পেটের নাড়ি ছেয়ে গেলেও এ যাত্রায় প্রাণে বেঁচে গেলেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। রোগে ভুগে ভুগে যতীন্দ্রনাথের শরীর হয়ে গেল শীর্ণকায়। বাড়ির লোকে মনস্থির করতে পারছেন না তাকে দেশের বাড়ির পাশের গ্রামের স্কুলে পড়াবেন না কলকাতায়। সেই সময়ে তার বাবা বালেশ্বরে চাকরির সুবাদে যতীন্দ্রনাথকে সেখানে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করিয়ে দিলেন। দিন যত গেল, বালেশ্বরের জল হাওয়ায় যতীন্দ্রনাথের শরীরের হতশ্রী দশা দূর হতে লাগলো, কিন্তু তার ভাগ্যে সুখ নেই। কিছুদিন বাদে বাবার চাকরি বদলি হয়ে গেল, তাকে আবার ফিরতে হলো কলকাতায়। কলকাতায় ফিরে উনিশশো তিন সালে ওরিয়েন্টাল সেমিনারি বিদ্যালয় থেকে এন্ট্রান্স, আঠেরো বছর বয়সে জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশন, বর্তমানে স্কটিশ চার্চ কলেজ থেকে এফএ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এক বন্ধুর পরামর্শে যতীন্দ্রনাথ শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হলেন। শিবপুরে ভর্তি প্রসঙ্গে তিনি নিজেই বলেছেন, পদ্মপুকুরের সন্নিকটে বসেই প্রবেশিকা পরীক্ষা করলেন সেখানকার ডাক্তার। বুকের মাপ, দেহের ওজন সবই কম হলো। তখন ডাক্তারবাবু একটা পরীক্ষা করলেন। সেটা তৃতীয় প্রহরের নিদাঘ রৌদ্রে দূরের একটা অশ্বত্থ গাছ দেখিয়ে বললেন, ওই পর্যন্ত জোরে ছুটে গিয়েই ফিরে এসো। হাঁপিয়ে গেলেও সেটা পারলাম। তখন ডাক্তার করুণা পরবশ পাশ করিয়ে দিলেন, অর্থাৎ বুকের মাপ, দেহের ওজন ইত্যাদি বাড়িয়ে বাড়িয়ে লিখলেন। ইঞ্জিনিয়ার হবার জন্য কোমর বাঁধলাম। কলেজে ভর্তি হওয়ার পরে যতীন্দ্রনাথ লেখাপড়া চালাতে লাগলেন পুরোদমে, কিন্তু সমস্যা জুটল ওয়ার্কশপে এসে। তিনি লিখছেন, প্রথম বছর ছুতোরখানার কাজ। প্রথমেই প্রত্যেকে রেলের স্লিপারের মতো একটা কাঠ দিয়ে হাত করাতের সাহায্যে সেটাকে ফালা ফালা করে চিরতে বলা হলো। সেই সামান্য কাজটুকু সুসম্পন্ন করার পর আসল কাজ শেখা হবে। দু তিন দিনের মধ্যে দুহাতে ফোসকা পড়ে গেল, গলে ঘা হয়ে গেল, কিন্তু কাঠ বিদীর্ণ হলো না। দু চারজন তার পরপরই সরে পড়লেন অভিভাবকদের বহু টাকা নষ্ট করে। আমরা গরিবের ছেলে, প্রাণপণে কাজ ও পড়া চালিয়ে যেতে লাগলাম। এইভাবে নিরলস পরিশ্রম করতে করতে কবি, ছুতোরশাল, কামারশাল, কণ্টকিত বিদ্যার পরীক্ষায় শেষ পর্যন্ত কষ্টে সৃষ্টে পাশ করলেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। পাশ করার পরে প্রথম ট্রেনিং পড়ল ঢাকায়। তা শেষ করে আসার পরে ইস্ট ইন্ডিয়া রেলওয়েতে সার্ভেয়ার পদে যোগ দিলেন এবং বারো দিন বাদেই উনিশশো তেরো সালে নিজের পিতৃভূমি নদিয়া জেলা বোর্ডের চাকরিতে যোগ দেন। কলেজে পড়ার সময় একবার বন্ধু মিহিরের সাথে যতীন্দ্রনাথের তর্ক বাঁধে। স্মৃতিকথায় তিনি উল্লেখ করেছেন, মিহির বলে রবীন্দ্রনাথের মতো কবি বাংলায় জন্মায়নি। সে উত্তপ্ত হয়ে জানায়, নবীন সেনের কুরুক্ষেত্র যে পড়েছে সে ও কথা বলবে না।
কিছুদিন পূর্বে আমরা কুরুক্ষেত্র পড়েছিলাম। মাইকেলের সীতা ও সরমা অংশ, হেমচন্দ্রের অশোকতরু প্রভৃতি দশ বিশটা কবিতা পড়া ছিল। বাল্যকালে পিসিমার কাশিরাম দাসের মহাভারতখানি লুকিয়ে কয়েকবার শেষ করেছিলাম। গ্রামের মুচিপাড়ায় ও কুলোপাড়ায় বারোয়ারি পূজায় কবির গান, তরজার লড়াই শুনেছি, কিন্তু রবি ঠাকুরের কবিতা আমরা তখনও পড়িনি। গান দু দশটা শুনেছিলাম। মিহির মৃদু হেসে বলল, নবীনচন্দ্র সেন ও রবীন্দ্রনাথে কি তফাত সেটা বোঝবার জন্য রবিবাবুর কাব্যগ্রন্থাবলী তোমাদের দেব। আগামী বর্ষবকাশে পড়ে দেখো, তারপরে তর্ক করতে আসবে। মিহির প্রদত্ত আরে দিকে সমান একখানি প্রকাণ্ড রবীন্দ্র কাব্যগ্রন্থাবলী নিয়ে নিয়ে ছুটির সময় হরিপুরে এলাম। পড়ে দেখে আমরা তো অবাক, হায় নবীন সেন, এই বিদ্যা নিয়ে মিহিরের সঙ্গে তর্ক করা হচ্ছিল। কলেজের ট্রেনিংয়ের শেষে যতীন্দ্রনাথ নদিয়া জেলা বোর্ডের অধীনে কাজ করতে শুরু করলেন। কাজের ক্ষেত্রে সুনাম অর্জন হলেও অত্যাধিক পরিশ্রম আর নদিয়ার জল হাওয়া তার সহ্য হলো না। বেশ কিছুদিন এইভাবে কাজ চালানোর মাঝে জেলা বোর্ডের প্রশাসনিক জটিলতার কারণে যতীন্দ্রনাথকে কর্মক্ষেত্র থেকে ছ মাসের অবৈতনিক ছুটি দেওয়া হলো। ছুটি পাওয়ার পর তিনি পৈতৃক বাড়ি হরিপুরে চলে আসেন এবং বুঝতে পারেন তার পুরনো কর্মক্ষেত্রে ফেরা মুশকিল। এদিকে উপার্জন না করলে সংসার যে অথৈ জলে। তাই তিনি একটি দেশলাই হাতকল কিনে গ্রামের ছেলেমেয়েদের সঙ্গে নিয়ে একটি দেশলাই কারখানা গড়ে তুললেন। আর তিনি নিজে চরকা চালান এবং শ্রমিকদের খদ্দর বোনান। এইভাবে কষ্টকর অবস্থায় কয়েক বছর দিনাতিপাত করার পর কাশিমবাজারের প্রাতঃস্মরণীয় মহারাজ মনীন্দ্রচন্দ্রের এস্টেটে ইঞ্জিনিয়ারের কাজ পান তিনি। তখন তার বয়স ছত্রিশ বছর। গ্রামের প্রতি টান থাকা সত্ত্বেও আত্মীয় স্বজনদের আগ্রহে দেশলাই কারখানা ও খদ্দর বোনানো ছেড়ে কাশিমবাজারের কাজে যোগ দিলেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। নতুন চাকরিতে প্রবেশের বছরেই তিনি তার প্রথম কাব্যগ্রন্থ মরীচিকা প্রকাশ করেন। এই কাব্যগ্রন্থের কবিতাগুলি তিনি লিখেছিলেন নদিয়া জেলার চাকরি করার সময়ই। গ্রন্থে ভাবজগতের ভাববিলাস থেকে মুক্ত হয়ে পেশাগত জীবনের ইট কাঠ পাথর দিয়ে কারবারযুক্ত কবি বৈজ্ঞানিক যুক্তিবাদ ও নির্মোহ দৃষ্টিভঙ্গির দ্বারা প্রেম, প্রকৃতি, ভগবান, রোমান্টিকতা, আবেগ বর্জিত কঠিন বাস্তবের দৃষ্টি দিয়ে জগৎ ও জীবনের অন্তরালবর্তী জীবনকে ফুটিয়ে তুললেন। উনিশশো তেইশ সালে কাশিমবাজারের কাজে ঢোকার পর থেকে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত কর্মক্ষেত্রে শত প্রতিকূলতা সত্ত্বেও কবিতা লিখে গিয়েছেন, একে একে প্রকাশ করেছেন। উনিশশো সাতাশে মরুশিখা, উনিশশো তিরিশে মরুমায়া, উনিশশো চুয়াল্লিশে সায়ম, উনিশশো আটচল্লিশে ত্রিজামা, উনিশশো সাতান্নতে নিশান্তিকা, যা প্রকাশিত হয় মৃত্যুর পরে, এবং কাব্য সংকলন অনুপূর্বা উনিশশো আটচল্লিশে। কাব্যগ্রন্থগুলিতে এক অভিনব স্বাদ আনলেন, যার নাম হল দুঃখবাদ।
ডাক্তার শশীভূষণ দাশগুপ্ত দুঃখবাদ সম্পর্কে বললেন, কবি ছিলেন রুদ্রগোত্রীয়, অর্থাৎ রবীন্দ্রনাথ যেখানে অমর্ত্য অতীন্দ্রিয়তার নিমগ্ন ছিলেন, সেখানে তিনি প্রত্যক্ষ করেছিলেন জীবনের রুদ্ররূপকে। যতীন্দ্রনাথের কাছে কবিতা ছিল একটি শিল্পকর্ম। তাই তিনি কবিতা নির্মাণের ক্ষেত্রে কতটা অধ্যবসায় করতেন তার উল্লেখ পাওয়া যায় কবি বন্ধু বিমলচন্দ্র ঘোষকে লেখা একটি চিঠিতে। কবির দীর্ঘ সময়ে তার জীবনের নানা উত্থান পতনের যিনি সাক্ষী থেকেছেন তিনি হলেন তার সহধর্মিণী জ্যোতিলতা দেবী। হাজারিবাগের বিখ্যাত আইনজীবী চারুচন্দ্র গুপ্তের মধ্যম কন্যা ছিলেন জ্যোতিলতা। উনিশশো সাত সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর তাদের জীবন আবর্তিত ছিল সুনীলকান্তি, অরুণকান্তি, তরুণকান্তি নামে তিন ছেলে, শ্যামলী দেবী, নীলা দেবী, শুভ্রা দেবী আর শুক্লা দেবী নামে চার কন্যাকে নিয়ে। চাকরি জীবন শেষ করে কবি রোগজীর্ণ অবস্থায় সিন্দ্রিতে কিছুদিন থাকেন। সেখানে থাকার কিছু সময় পরে উনিশশো চুয়ান্ন সালের সতেরোই সেপ্টেম্বর খড়গপুরের আইআইটির অধ্যাপক বড় ছেলে সুনীলকান্তির কাছে থাকাকালীন পরলোক গমন করেন যতীন্দ্রনাথ সেনগুপ্ত। কবির ছোট কন্যা শুক্লা দাশগুপ্তের মেয়ে সুদেষ্ণা দাশগুপ্ত তার দাদুর স্মৃতিচারণ করে বলেছেন, আমার জন্মের অনেক আগেই কবি ছেড়ে চলে গিয়েছেন সকলকে। মার মুখে কিছু কিছু গল্প শুনেছি, তবে ছোটবেলা থেকেই তার নাতনি হওয়ার জন্য যথেষ্ট গর্ববোধ করতাম। আমরা বাংলার বাইরে সিন্দ্রিতে বড় হয়েছি, বাবার সেখানেই চাকরি। আমরা ছাড়াও সিন্দ্রিতে আমার বড় মাসি, দুর্গাপুরে বসবাসের আগে মেজমামাও থাকতেন। দাদু তাই ঝাড়খণ্ডের এক শহরে বাংলা সাহিত্যের মানুষজন স্বাভাবিকভাবেই কম ছিলেন। সেইখানে স্কুলের পাঠ্যে লোহার ব্যথা ও হাট কবিতাটি বন্ধুদের দেখিয়ে বলতাম, এই যে কবিতাটি, সেটি আমার নিজের দাদুর লেখা, আমার মায়ের বাবার। এ যে কী অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। বর্তমানকালের নতুন প্রজন্ম সেই কবি সম্পর্কে উদাসীন, নির্লিপ্ত। অনেকে তার নাম পর্যন্ত জানেন না। এটা শুধু লজ্জাকর নয়, অপমানজনক। এর সঙ্গে আমাদের মাথা নিচু হয়ে যায় যখন আমরা দেখি হরিপুর গ্রামে তার পৈতৃক ভিটে জরাজীর্ণ ভগ্নদশায় জঙ্গলাকীর্ণ। তার পৈতৃক ভিটেতে কবির নাম সহ স্মৃতিচিহ্ন ফলকযুক্ত ছাড়া বাড়ির বাকি সমস্ত কিছুই ধ্বংস হওয়ার প্রহর গুনছে। পেশায় ইঞ্জিনিয়ার কবি সারা জীবন ধরে নির্মাণ কর্ম করে গিয়েছেন শান্তিপুর হরিপুরের সেই ভূমিপুত্র যতীন্দ্রনাথ সেনগুপ্ত। এতক্ষণ আপনারা শুনলেন বাংলা সাহিত্যের একজন উল্লেখযোগ্য কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের জীবন কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।